জীবন থেকে রাজনীতি একবারে মুছে লাইলাম, আর জীবন রাজনীতি করবো না।
টাকা, মামু, খালু না থাকলে রাজনীতি কইরেন না, এ কথা বলে দুধ দিয়ে গোসল করে রাজনীতি ছাড়ার ঘোষণা দিয়েছেন চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ হোসেন মিয়া। এমন ক্ষোভজোড়া মন্তব্য করতে করতে দুধ দিয়ে গোসল করে রাজনীতি থেকে সম্পূর্ণ সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন তিনি।
আমি সকল কর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, জীবনে যদি টাকা না থাকে, মামু খালু না থাকে, আর শ্বশুর বাড়ি পাওয়ার না থাকে, তাহলে রাজনীতি যায় না।
7ই ডিসেম্বর রবিবার সকালে নিজের ফেসবুক আইডি থেকে দুধ দিয়ে গোসল করার একটি ভিডিও মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তিনি দাবি করেন, দীর্ঘদিন রাজনীতিতে শ্রম, সময় ও অর্থ ব্যয় করেও দলের নেতাকর্মীদের স্বভাব চরিত্রে হতাশ হয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। ভিডিওতে দেখা যায়, দুধের পাত্র নিয়ে গোসল করছেন এবং ক্ষোভঘন কণ্ঠে বলছেন, জীবন থেকে রাজনীতি একেবারে মুছে ফেললাম, আর কোনোদিন রাজনীতি করব না। আমার এই ভিডিওটা দেখার পর সবার কাছে আমি হাসির পাত্র হিসেবে থাকব। এমনিতেই আমি আজ সবার কাছে হাসির পাত্র। আমি ধ্বংস হইনি, আমাকে ধ্বংস করা হয়েছে, আর সেটা পৃথিবীর সবচেয়ে বড় সিস্টেমের কাছে, যে সিস্টেমটার নাম হচ্ছে টাকা আর ষড়যন্ত্র। জীবনে সবকিছু রাজনীতির পিছনে ব্যয় করলাম। দলের কর্মীদের উদ্দেশ্যে বলছি, টাকা না থাকলে, মামু খালু না থাকলে, শ্বশুর বাড়ির পাওয়ার না থাকলে রাজনীতি করেন না, করলে আমার মতো অবস্থা হবে। তাই দুধ দিয়ে গোসল করলাম, রাজনীতি আর করব না।
জীবন থেকে রাজনীতি একবারে মুছে লাইলাম, আর জীবন রাজনীতি করবো না।
হোসেন মিয়ার ভাষ্যমতে, দীর্ঘদিন ধরে দলীয় রাজনীতিতে শ্রম ও অর্থ ব্যয়ের পরও সম্মান ও মূল্যায়ন না পাওয়ায় তিনি হতাশ ছিলেন দীর্ঘদিন। তার দাবি, আওয়ামী লীগ ও বিএনপির দোসরদের যোগসাজশে তাকে রাজনীতি থেকে সরানো হয়েছে। আজ বিএনপি এবং আওয়ামী লীগের দোসররা মিলেমিশে ষড়যন্ত্র করে টাকার পাওয়ারে, ক্ষমতার পাওয়ারে আমার মতো ক্ষুদ্র কর্মীকে ধ্বংস করেছে। এ বিষয়ে উপজেলা যুবদলের আহ্বায়ক রাশেদ জামান বলেন, আমরা হোসেন মিয়ার ভিডিওটি দেখেছি। রাজনীতি হচ্ছে আদর্শ ও সংগঠনের জন্য কাজ করার জায়গা। ব্যক্তিগত হতাশা বা চাপের কারণে এমন সিদ্ধান্ত নেওয়া দুঃখজনক। তিনি আমাদের কর্মী ছিলেন। ভুল বোঝাবুঝি বা অভিমান থাকলে আলোচনা ও সাংগঠনিক কাঠামোর মধ্যেই সমাধান হতে পারত। আমরা তাকে পূর্ণ বিবেচনার আহ্বান জানাই।
এদিকে ঘটনার পর স্থানীয় এলাকায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ তার সিদ্ধান্তকে আবেগপ্রবণ বলে মন্তব্য করেছেন, আবার অনেকেই মনে করছেন এই ঘটনায় দলের ভিতরে হতাশা ও বিশৃঙ্খলারই প্রতিফলন। দুধ দিয়ে গোসল করে রাজনীতি ছাড়ার এই বিরল ঘটনা মতলব উত্তরে নতুন আলোচনার ঝড় তুলেছে ইতিমধ্যেই। নাহিদ হাসান, news desk, Ittefaq.